সাকিব খানের গোপনাঙ্গ কেটে নিজের কাছেই রেখে দেন শিখা। অতঃপর নারায়ণগঞ্জের টিকটকার সাকিব খানের গোপনাঙ্গ কেটে ফেলার অভিযোগ উঠেছে তার স্ত্রী শিখার বিরুদ্ধে। মঙ্গলবার ৯ জুলাই ভোরে উপজেলার কলাগাছিয়া কান্দিরপাড় এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় অভিযুক্ত শিখাকে আটক করে বন্দর থানায় হস্তান্তর করা হয়েছে। তিনি উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের কান্দিরপাড় এলাকার জুম্মন খানের মেয়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক ও ইউটিউবে ভিডিও বানাতেন সাকিব ও তার স্ত্রী শিখা। তারা দুজনেই মাদকাসক্ত। প্রায়ই তাদের মধ্যে ঝগড়া হতো। কয়েকবার স্থানীয়রা তাদের মীমাংসা করে দিয়েছেন। সাকিব ও শিখার একাধিক বিয়ে হয়েছে। মঙ্গলবার ভোরে কোনো এক সময় ঘরের ভেতর সাকিবের গোপনাঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী। মদনগঞ্জ ফাঁড়ির এসআই রাজু আহমেদ বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই। সেখানে আলোচিত টিকটকার সাকিবকে রক্তাক্ত অবস্থায় বিছানার ওপর পাওয়া যায়। কেটে ফেলা গোপনাঙ্গের কিছু অংশ শিখার কাছে কেটে ফেলা গোপনাঙ্গের অংশ শিখার কাছ থেকে উদ্ধার করা হয়। পরে তাকে উদ্ধার করে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখান থেকে সাকিবকে ঢাকা শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে রেফার করা হয়েছে। পারিবারিক সূত্রে জানা গেছে, সাকিব খানের আসল নাম শাকিল ব্যাপারী। তিনি মাদারীপুর জেলার বাজিতপুর এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে। সাকিব ও তার স্ত্রী শিখা দুজনেই মাদকাসক্ত। আহত সাকিব জানান, রাতের কোনো এক সময় বিয়ারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেন শিখা। ঘুমিয়ে পড়লে ভোরের কোনো এক সময় তার গোপনাঙ্গ কেটে ফেলেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।